চোলাই মদ সহ গ্রেপ্তার দুই ব্যক্তি। চল্লিশ লিটার চোলাই মদ সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল আরামবাগ আবগারি দপ্তর। বুধবার গোপন সূত্রে খবর পেয়ে আরামবাগ থানার অন্তর্গত ডিহিবাইরা দিঘির পাড় এলাকা থেকে দুই ব্যক্তি সহ চল্লিশ লিটার চোলাই মদ ও চোলাই তৈরির সামগ্রী আটক করে আবগারি দপ্তর। ধৃতদের নাম হাবু মুদি, বাড়ি কানপুর এলাকায়, ও শেখ খোকন আলী, বাড়ি গোঘাটের কুমারগঞ্জ এলাকায়। news aaj bangla, আরামবাগ।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।